আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? তো আজকে আমরা এই যে ছাদে চলে আসছি। তো ছাদে কিন্তু এই যে শীতের কাপড় আর কিছুটা প্যান্ট ছিল, চাদর, এগুলো ধুয়ে দিলাম, ধুয়ে নিয়ে আসলাম। তো নিয়ে ধুয়ে নিয়ে দিলাম। কাপড় নাড়তে আসছি ছাদে। তো এদিকে কিন্তু গ্যাসটা কম, এই জন্য ভাতটা বসাই দিয়ে কাপড়গুলো ধুয়ে চলে আসলাম ছাদে। তো শীতের অল্প অল্প করে ধুতে হবে কাপড়, তো সব কাপড় একসাথে ধোয়া সম্ভব না। তো কিছুটা কাপড় আজকে ধুয়ে নেড়ে দিলাম, আর ছেলের কাপড়টা ধুয়ে দিলাম, আর শীতের কিছু জ্যাকেট, ছেলেদের জ্যাকেট প্যান্ট এগুলো ধুয়ে দিলাম। তো অল্প করে ধুয়ে দিচ্ছি, তো আর বাকিগুলো আবার কোনোদিন ধুতে হবে। তো ছাদে আসা হয় না অনেকদিন পর আসলাম ছাদে। কি একটা কথা, রোদে আজকে কিন্তু অনেক রোদ, রোদের তাপটা সেরকম, এই জন্য তাড়াতাড়ি শুকাবো, এই জন্য সকাল সকাল এগুলো ধুয়ে নিলাম। ওই তুই সূর্যের দিকে ধরছিস কে?
দেখলাম কেমন আছে।
তো আমাদের এই যে ছাদে যখন আসছি, আমাদের কচু গাছটা একটু শেয়ার করি। আমাদের এই তো আমাদের কচু গাছ, তো কচু গাছটা এই যে একটু রোদে কিন্তু পাতাগুলো লাল হয়েছে, মাঝখানে পাতাগুলো ঠিক আছে। আর এখানে এই যে মরিচের গাছ হয়েছে, দেখি এই যে মরিচের গাছ, তো মরিচের গাছ হয়ে গেছে। আর কিসের গাছ হয়েছে, সেগুলো মরিচের গাছ হয়ে গেছে। আর একটু পাশের ছাদে আমাদের পুষি কোথায় গেল? পুষি কোথায় গেল? লুকাইছে। পুষি, পুষি। তো আমাদের পুষি কিন্তু পাশে দিয়ে রোদে আসছে, আমি গোসল করাই দিয়ে গেছি, পুষিটাও গোসল করাইছি, পুষিও রোদে আসছে। তো কাপড়টা নাড়া শেষ, এখন আমি নিচে চলে যাব। তো একটু রোদে দাঁড়াইছি। সাথে তো মেহেদি গাছ পাতা হয় না, মেহেদি পাতা না লাগবো তারপরে। রান্নায় চলে আসলাম ছাদে কাপড় নেড়ে, আর এখানে আমি তরকারিটা বসাই দিয়েছিলাম। তো তরকারিটা হয়নি, কিন্তু গ্যাস নেই, এই জন্য আধা হওয়া হয়েছে, নামাই রেখেছি। আর এখন ছেলে খেয়ে চলে যাবে, এই জন্য তো ছোটো মাছ খায় না, তো তার জন্য আগে দুটো মাছ ভেজে নিচ্ছি। তো এখানে যে কাতলা মাছ রান্না করব, কপি দিয়ে আলু বেগুন দিয়ে কাতলা মাছ রান্না করব। তো এখন আমি মাছটা আগে ভেজে নিচ্ছি, সে তো খেয়ে চলে যাবে। গ্যাসটা একদম কম, এই জন্য দুইটা মাছ দিয়েছি আগে, দুইটা করে ভেজে অল্প গ্যাসে ভাজা হয়ে গেছে।
তো এই যে মাছের তরকারিতে বসায় দিয়ে দিলাম, কাতলা মাছ, বেগুন, আলু, কপি দিয়ে তরকারিটা বসায় দিয়ে দিলাম। আর একটু গ্যাস কম, তরকারি কষা নিয়ে না মশলাটা কষায় শুধু তরকারিটা দিয়ে ঝোল দিয়ে দিয়েছি, তরকারিটা বসাই দিলাম। তো এই যে আমার রান্নাটা শেষ। আর এখানে ছোটো মাছ রান্না করে নিলাম, আর কাতলা মাছ দিয়ে কপি, আলু, বেগুন দিয়ে রান্না করে নিলাম। আর এখানে যে পুষির জন্য মাংস সেদ্ধ দিয়ে দিলাম, মুরগির মাংস। আমার খাবার জন্য ভাত বেড়ে নিলাম, মাছ ভাজা দিয়ে আর ছোটো মাছ দিয়ে আগে খেয়ে নেবো। আর দুপুরে রান্নাটা শেষ, আর পরবর্তী কিছু করলে আপনার সাথে শেয়ার করবো।